ব্যবসায়ীর লগে যোগ দিলেন, কথাটি থাকলো। কত ডেঞ্জারাস হয়েছে বাংলাদেশের অবস্থা। পাগড়ির ভিতরে করে ইয়াবা সাপ্লাই করে, কোরআন শরীফ কাইটা ওটার ভিতরে ইয়াবা নেয়, এগুলোর ফাঁসি হওয়া দরকার। আমি কালকে গিয়েছি ওই লাইনে, আমি শুনে হরান হয়ে গেছি। একজন আলেম তিনি গিয়েছেন জেলখানায়, গিয়ে দেখে যে পাগড়ি টুপি ভরা। বললাম কি খবর হুজুর, আপনারা কেন? পাগড়ির ভিতরে ইয়াবা ভরিয়া আসলেন। বাংলাদেশের পুলিশ খুব জ্ঞানী, আলহামদুলিল্লাহ বলবেন না। আসছে, আয়সা কয় দেখে যে শুধু জিকির করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ। কয় হুজুর জিকির বন্ধ করেন, আপনার পাগড়ি এত লড়ে কেন? কয় পাগড়ি নদরিস, কয় পাগড়ি নদরিস, অনেক পাগড়ি খোলেন। কয় আর হাতে ব্যথা খুলতাম না পারি, কত আই খুলে দি। কয় না অজু ছাড়া পাগড়ি নদরিবি। পুলিশ কয় আর ভাইয়ের অজু আছে, ও ভাই তোমার অজু আছে না? কয় হয়, আর নামে যে হরিদাস পন্ডার আর অজু আছে রে। খোল পাগড়ি খোল। খুলে দেখে মাঝে মাঝে ইয়াবা ইয়াবা রহমতুল্লাহ আলাই। নাউজুবিল্লাহ কইলেন না। কোরআন শরীফ রাখছে টেবিলে। হুজুরকে বলছে হুজুর কোরআন শরীফ খোলেন। কয় কোরআন শরীফ দেখেন না? কয় খোলেন। কয় আমার অজু নেই। পুলিশে কয় আমার অজু আছে, একটু আগে জোহর পড়ে আসছে। খুলে দেখে কোরআন শরীফ কাইটা এই চেইন দিয়া ভিতরে সব ইয়াবা নিয়ে যাচ্ছে। এগুলোর কি করা দরকার বলেন? হ্যাঁ, আমাদের যুবকদেরকে যে আল্লাহ বাঁচিয়ে রেখেছে আলহামদুলিল্লাহ। জাতিসংঘকে বলি এত মায়া কান্না কাঁদো ড্রাগের জন্য, এই যে বারবার বাদররা বর্ডারে ইয়াবার ফ্যাক্টরি করেছে, বোমা মেরে উড়িয়ে দাও, উড়িয়ে দাও বোমা মেরে, তাহলেই তো আমাদের যুবকদের চরিত্র হেফাজত হয়ে যায়, ঠিক কিনা? এত টেনশনের তো আর দরকার নেই। সব ইয়াবা ফ্যাক্টরিগুলো নদীর পাড়ে বাংলাদেশের বর্ডারে করেছে। তবে জেনে রাখো, ইল্লা ইবাদাল্লাহিল মুখলিসিন, আল্লাহ বলছেন এ শয়তান, আমার মুখলেস বান্দাদের তুই কিচ্ছু করতে পারবে না। যারা মসজিদে যায় তাদেরকে হেফাজত করবেন কে? এই জন্য যুবকদেরকে মসজিদে নিয়ে যান, হেফাজত করবেন কে? আখিরাতমুখী করেন, হেফাজত করবেন কে? যে ছেলেরা মেয়েদেরকে ডিস্টার্ব করে স্কুলের সামনে গিয়ে তাদেরকে আখিরাতের হুরের চিত্র তাদেরকে পড়ান, হুরুন আইন, হুরুন আইন। কিরকম হুর? হুরের রুমালটা যদি দুনিয়াতে দেয়া হয় সারা দুনিয়া সুঘ্রাণে ভরে যাবে। হুরের নখ যদি দুনিয়ায় প্রকাশ করা হয় সারা দুনিয়া আলোতে ভরে যাবে। এত সৌন্দর্যমণ্ডিত এই নিয়ামতগুলো আল্লাহ কার জন্য রেখেছেন?
কার জন্য? মুমিনদের জন্য। আল্লাহ আমাদেরকে কবুল করেন। আরো জোরে বলেন আমিন। কিসের দুনিয়ার যেগুলো আজকে বিশ্ব সুন্দরী, কালকে বিশ্ব পেতনিও না। ডায়রিয়া একটা হলে গাল ভাইয়া কোন দিকে গেছে খবর থাকে না, ঠিক কি না? আর জান্নাতে এত পূত পবিত্র রমণীদেরকে কার জন্য রেখেছে? মোমেনদের জন্য। আল্লাহ কবুল করুন। আবিল আখিরাতে হোক। রাসূল বলছেন কোন আবনাউল আখিরা, তোমরা আখিরাতের সন্তান হও, দুনিয়ার সন্তান হইও না। দুনিয়া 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 না, আখিরাত। কোনটা? আখিরাত। সবকিছুর আগে কোনটার কাজ? আখিরাত কাজ। দুনিয়াদাররা যখন দুনিয়া দিয়ে চক্ষু জোড়ায়, আমরা যেন আল্লাহর সুবহানাল্লাহ পড়ে চক্ষু জোড়াতে পারি, আমরা যেন পড়তে পারি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যে 100 বার পড়বে, ওই দিন যদি সে মারা যায় তার চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর কারো হবে না। এটার উপরেই সব রিজিকের ভিত্তি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর বুখারীর শেষ হাদিস রাসূল বলছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যে পড়বে, জান্নাতে কিয়ামতের ময়দানে সবচেয়ে ভারী হবে তার আমলনামা। কালিমাতানি খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান হাবিবাতানি ইলা রহমান ইলা ইয়াউমিল কিয়ামা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিহ্বায় খুব পাতলা, আখিরাতে খুব ভারী। সবচেয়ে ভালোবাসেন কে? কি? সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি আযীম। আল্লাহ কবুল করুন। অবিল্লাহ আখিরাতে হুম ইউকিনুন, আল্লাহর সামনে দাঁড়াতে হবে সবাইকে একা। কি? ফারদান বিফারদিন, সূরা মরিয়ম, একাকী দাঁড়াতে হবে। ওমা হুম আনহা বিগাইবিন, অনুপস্থিত থাকার কোনো উপায়, কেউ আপনার আমলের জন্য কিছুই করতে পারবে? অনেক হুজুররা বলে আর মুরিদ আয় তোর ওই বেহেশতে যাই গই, তুই বেহেশতে যাবি তোরে কোন কইয়ে দে, কে কইছে তুই যে বেহেশতে যাবি? লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। জানো কিয়ামতের দিনটা কি? লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, কোন মানুষ কোন মানুষের কিচ্ছুর মালিক হতে পারবে না। কে বলছেন? কে বলছেন? আবার ধমক দিয়ে বলছেন মান দাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, who the hell he is, কে সে যে আমার পারমিশন ছাড়া সুপারিশ করবে? কে সে? একজনকে সুপারিশের অনুমতি দিবেন, কে তিনি? মুহাম্মদ সাল্লাল্লাহু। সেই নবীর সুন্নত তাই আপনার জীবনে টাকনুর নিচে তোমার পাজামা গড়ায়, আছে না নাই? তোমার পাজামা হাঁটুর নিচে গড়ায়, টাকনুর নিচে গড়ায়, আর মেয়েদের পায়জামা টাকনুর উপরে উঠে।
যে মেয়েরা টাকনুর উপরে পায়জামা পরে এগুলো হিজড়া। যে পুরুষেরা টাকনুর নিচে কাপড় পরে এদের উপরে আল্লাহ লানত। রাসূল বলেছেন এই যারা টাকনুর নিচে কাপড় পরে তারা জাহান্নামী। কোথায়? জাহান্নামী। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। মেয়েরা চক্ষু ছাঁচে, রাসূল বলেছেন যে মেয়েরা চক্ষু ছাঁচে এদের উপরে আল্লাহ লানত। আজকের মেডিকেল সায়েন্স বলছে মেয়েরা যখন ভুরু ছাঁচে, ভুরু ছাঁচার সাথে সাথে তার চোখ অন্ধ হয়ে যেতে পারে। যেমন মেডিকেল সায়েন্স বলছে দাঁড়িয়ে যারা পেশাব করে যে কোনো সময় তার কিডনি ফেল করতে পারে। রাসূল একবার জীবনে দাঁড়িয়ে পেশাব করেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন এরপরে যে বলবে রাসূল কখনো আর দাঁড়িয়ে পেশাব করেছেন সে মিথ্যা কথা বলল রাসূলের উপর। একবার করেছেন, কারণ জায়গাটা কি ছিল? খুব ময়লা ছিল, বসে পেশাব করলে কাপড় নষ্ট হয়ে যেত। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। বসে পেশাব করলে কিডনিগুলো হেফাজতে থাকে। এজন্য রাসূল যা করেছেন অবিল আখিরাতে হুম ইউকিনুন আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, যা নাযিল করেছেন সবটার উপর ঈমান আনতে হবে। সূরা হাশরে ফাইনাল কথা বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, রাসূল যা দিয়েছেন ধরো। রাসূল দিয়েছেন পিতামাতার সাথে বেয়াদবি করা যাবে, রাসূল দিয়েছেন বিবিকে সম্মান করতে হবে, মেয়েকে সম্মান করতে হবে। রাসূল বলেছেন প্রতিবেশীর হক দিতে হবে। রাসূল বলেছেন আল্লাহর আইন ছাড়া কারো আইন মানা যাবে। রাসূল বলেছেন আরেকজনকে খাওয়াও, তোমাকে খাওয়াবেন কে? প্রতিবেশীকে অভুক্ত রেখে তুমি যদি নামাজ পড়ো তোমার নামাজ কবুল হবে? তোমার তো ঈমানই নাই, নামাজ হবে কেন? মান আশবা'a নাফসাহু ওয়া জারুহু জা'e লাইসা মুমিন, যে নিজে পেট ভরে খায় প্রতিবেশী অভুক্ত থাকে সে মুমিনই না। ওয়াল্লাহি লা ইউমিন লা ইউমিন লা ইউমিন, তিনবার বললেন মুমিন না, মুমিন না। যার অনিষ্ট থেকে তার প্রতিবেশী বাঁচতে পারে না। আপনার মুখের জবান এত খারাপ, আপনার ভয়ে প্রতিবেশী পালিয়ে গেছে, আপনি কেমনে মুমিনের দাবি করেন? চূড়ান্ত কথা, মিথ্যা থেকে আমরা সরে আসবো। রাজি আছি তো? মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী আমরা দেব না। আপনি কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিলেন, আপনার সব সওয়াব তারা দিয়ে দিলেন, তার সব গুনাহ আপনি নিয়ে নিলেন। আলা কাউলাজ যুর ওয়া শাহাদাতুজ যুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খবরদার, মিথ্যা সাক্ষী, মিথ্যা কথা, এগুলো থেকে তোমরা ফিরে থাকো, এগুলোর ধারে কাছেও যেও না। আল কিযবু ইয়াহদি ইলাল ফুজুর, আল ফুজুর ইয়াহদি ইলান নার, আস-সিদকু ইয়াহদি ইলাল বির, ওয়াল বিরু ইয়াহদি ইলাল জান্নাহ। মিথ্যা মানুষকে পাপের দিকে নেয়, পাপ জাহান্নামে নিয়ে যায়। সত্য মানুষকে নেকের দিকে দেয়, আর নেক মানুষকে নিয়ে জান্নাতে চলে যায়। আল্লাযীনা ইউমিন। আমরা সলিমুদ্দি কলিমুদ্দিরা একটু কোরআন পড়ি, তাই আপনারা এত মজা পান। আমার চেয়ে সুন্দর তেলাওয়াত আমার শফিউল হক জেহাদ, অনেক সুন্দর।
তাই আপনাদের এত আকর্ষণ। আর যেদিন আল্লাহ নিজে তেলাওয়াত করবেন, আল্লাহ সেই আসরে আমাদেরকে একটু জায়গা করে দিয়ে, আল্লাহ আমরা যেন তোমার তেলাওয়াত শুনতে পারি, আমাদেরকে সেই আযাব, সেই কান আমাদেরকে দান করে দাও। রাসূল প্রতিদিন দোয়া করতেন সকালে এবং বিকালে, আল্লাহকে যেন দেখতে পান তিনি। রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী, পড়েন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বারদাল আইশ বাদাল মাউত ওয়া লাজ্জাতান নাযার ইলা ওয়াজহিক ওয়া যায়িকা ইলা লিকাইক মিন গায়রি দাররাইন ওয়ালা ফিতনাতিন মুদিল্লাহ। আল্লাহুম্মা যায়্যিন্না বিজিনাতিল ঈমান কাররিহ ইলাইনা আল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। বলি আমিন। আমি এখন ছুটি যাচ্ছি, আপনারা যদি ছুটি না যান 2 ঘন্টা হয়ে গিয়ে গেল। আর 900 কক্সবাজার। আর আমাদের টিপু একটু কথা বলবেন ইনশাআল্লাহ। আমাকে আমাদের মেম্বার সাহেব বলেছেন, আমাদের হুজুর খতিব সাহেব।